নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আবারও আর একটি দুর্দান্ত চাকরির খবর নিয়ে চলে এসেছি। তো তোমরা যারা চাকরি করছো, ভিডিওটি একটুকু স্কিপ করবে না। কৃষি দপ্তরে তোমাদের নিয়োগ চলছে, যেখানে তোমাদের কোনো রকম পরীক্ষা ছাড়াই তোমাদের সরাসরি ইন্টারভিউ হবে। সেই ইন্টারভিউর মাধ্যমে তোমাদের বাছাই করানো হবে। তো তো একটা দুর্দান্ত সুযোগ, তোমরা যারা চাকরির জন্য ঘুরে বেড়াচ্ছ, ভিডিওটি স্কিপ করো না। এখানে তোমরা যদি কাজটা পেয়ে যাও, পনেরো হাজার টাকা প্লাস তোমরা এখানে মাসে বেতন পাবে। এছাড়া তোমাদের বিভিন্ন রকম সুযোগ সুবিধাগুলো পেয়ে যাবে এবং তোমার বয়স যদি আঠারো প্লাস হয়ে থাকে, অবশ্যই তোমরা এখানে কাজ করতে পারবে, ঠিক আছে? তো অবশ্যই স্কিপ করো না, ভিডিওটি সম্পূর্ণ দেখো। আমি ডিটেলসে তোমাদের স্টেপ বাই স্টেপ সমস্ত তথ্যগুলো ক্লিয়ার করে দেবো। কী কী তোমাদের পোস্ট রয়েছে, কীভাবে আবেদন করবে, তোমাদের বয়স সীমা কত, কী প্রয়োজন, আবেদনের লাস্ট ডেট কবে, ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি, সম্পূর্ণ দেখো। আর অবশ্যই ভিডিওটিকে বন্ধু বান্ধবদের শেয়ার করো, যাতে সবার সুবিধা হয় এরকম চাকরির খবরগুলো পেতে। তোমাদের প্রথমে বলে দিই, তোমাদের এখানে যে পোস্টের ক্ষেত্রে তোমাদের নিয়োগ করানো হচ্ছে কৃষি দপ্তরে, তো এখানে তোমাদের যে পোস্টটার নাম হচ্ছে প্যারামেডিক্যাল কর্মী। তো এই পোস্টে নিয়োগ চলছে, ভালো একটা পোস্ট বন্ধুরা। অবশ্যই তোমরা যারা যোগ্য প্রার্থী আবেদন করবে, যদি তোমাদের বয়স আঠারো প্লাস হয়ে থাকে অবশ্যই এখানে আবেদনযোগ্য। এছাড়াও তোমাদের এখানে নেক্সট বলবো, তোমাদের এখানে মাসিক বেতন বিষয়টা, অর্থাৎ কত টাকা তোমরা এখানে কাজ করলে স্যালারিটা পাবে। তো এখানে দেখতে পাচ্ছ মাসিক বেতন পনেরো হাজার টাকা, ঠিক আছে? তো একটা ভালো স্যালারি রয়েছে, উচ্চমানের স্যালারিতে তোমাদের নিয়োগ চলছে। পরে তোমাদের স্যালারিটা একটা হাই লেভেলে গিয়ে দাঁড়াবে। তো অবশ্যই বন্ধুরা, তোমরা যারা চাকরি করছে আবেদন করতে পারো। এবং যোগ্যতার কত প্রয়োজন, তো এখানে বন্ধুরা তোমাকে যোগ্যতার প্রয়োজন হবে যেটা হচ্ছে এইচএস পাস, ঠিক আছে? উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, তাহলে তোমরা আবেদন করতে পারবে। তো তোমরা যারা এইচএস পাস করে বাড়িতে ঘুরে বেড়াচ্ছ চাকরির জন্য, অবশ্যই এখানে চাইলে আবেদন করতে পারো। তো কীভাবে আবেদনটা করতে হবে সেটাও বলে দেবো। যে স্কিপ করো না, ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করো আর শেয়ার করো, বারংবার তোমাদের কাছে বলে দিচ্ছি। তো নেক্সট তারপর তোমাদের এখানে দেখতে পাচ্ছ বয়স সীমাটা, অর্থাৎ তোমাদের কত বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। তো তোমাদের বয়স এখানে আঠারো প্লাস বলে দিয়েছি প্রথমে, আঠারো থেকে চল্লিশ এই বয়সের মধ্যে হলে অবশ্যই মেল ফিমেল, অর্থাৎ ছেলে মেয়ে উভয় ক্যান্ডিডেট তোমরা এখানে আবেদন করতে পারছো। তো বুঝতে পেরেছো, দুর্দান্ত একটা সুযোগ এখানে। তো নেক্সট তারপর তোমাদের এখানে বলে দিই, তো তোমাদের আবেদন প্রসেস। তো বন্ধুরা তোমাদের আবেদন প্রসেস রয়েছে, কারণ তোমাকে এখানে যে খামে ভরে তোমাকে অফলাইনে আবেদন বা অনলাইনে আবেদন করতে হচ্ছে না। তোমাকে শুধুমাত্র ইন্টারভিউ যেদিন হবে, তোমাদের ইন্টারভিউর একটা ডেট রয়েছে, সেই ইন্টারভিউর দিন তোমাকে সমস্ত তোমার যে ডকুমেন্টস রয়েছে ডকুমেন্টসগুলো নিয়ে এবং তোমাকে একটি বায়োডাটা বানিয়ে সেখানে তোমাকে ইন্টারভিউ দিন ডাইরেক্ট পৌঁছাতে হবে। সেই ইন্টারভিউর মাধ্যমে তোমাদের সেখানে সিলেকশন হবে, কোনো রকম তোমাকে আবেদন এখানে জমা করতে হচ্ছে না, ঠিক আছে? এখানে তোমাদের যে যে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো লাগবে সেটা হচ্ছে তোমাদের বয়সের প্রমাণপত্র, পাসপোর্ট সাইজে তোমাদের ছবি, জাতির প্রমাণপত্র এবং তোমার যে যোগ্যতা রয়েছে তার সার্টিফিকেট সমস্ত কিছু নিয়ে যাবে। ইন্টারভিউ তারিখ হচ্ছে তোমাদের বাইশ তারিখ, ঠিক আছে? বাইশ তারিখ তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে। তো কোন ঠিকানায় পৌঁছাতে হবে, কোথা থেকে নিয়োগের আপডেট উঠে এসেছে সেটা বলে দিই। তো তোমাদের ইন্টারভিউর যে ঠিকানাটা রয়েছে সেটা হচ্ছে তোমাদের রেজিস্ট্রার চেম্বার, উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়, পন্ডুবাড়ি, কোচবিহার তিয়াত্তর একষট্টি পঁয়ষট্টি, ঠিক আছে? তো তোমাদের এই ঠিকানায় অবশ্যই তোমাকে পৌঁছাতে হবে ইন্টারভিউ দিন। এই ঠিকানায় পৌঁছালে ইন্টারভিউ নেওয়া হবে সরাসরি, সেই ইন্টারভিউর মাধ্যমে তোমাদের এখানে বাছাই করানো হবে ডাইরেক্টলি, ঠিক আছে? তো কোনো রকম পরীক্ষা দিতে হচ্ছে না বা কোনো রকম তোমাকে আবেদন করতে হচ্ছে না। তো আশা করি তোমাদের বোঝাতে পারলাম বয়স বেতন থেকে শুরু করে নিয়োগ প্রসেস কীভাবে আবেদন করবে। অবশ্যই যদি এরপর জিজ্ঞাসা থাকে তোমরা বন্ধুরা বিজ্ঞপ্তি আকার ওপেন করে দেখতে পারো। বিজ্ঞপ্তি লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি বা তোমরা যারা আমার টেলিগ্রামকে এখনও ফলো করেনি, টেলিগ্রামের লিঙ্ক ডিসক্রিপশনে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা অবশ্যই টেলিগ্রাম যুক্ত হও, বিজ্ঞপ্তি পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সহজেই ভালোভাবে দেখে নেবে, দেখে যোগ্য মনে হলে ভালো লাগলে অবশ্যই আবেদন করে নিও।